হ্যাঁ, এ নাও ধরো।
কি সেট, এত কম?
এ এর জন্য এতটাই পাবে, এবার ধরো।
এই সেট আমাদেরকে এক টাকাও বেশি দেবে না, চল।
করে না সেট।
চল চল, প্রথমে গিয়ে কিছু ভালো কাপড় জামা কেনা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কি যে করে না সেট।
হ্যাঁ হ্যাঁ।
আরে না রে, ওই সিনেমাতে হিরোটা যেমন পড়েছিল না, লাল রঙের পাঞ্জাবি, সেরকম।
আরে এসব কিছুর কোনো দরকার নেই, এক জোড়া জুতো হলেই আমার পক্ষে অনেক।
আরে কি যে বলিস না।
যেমন আমাদের শঙ্কর দাদা বেল বটম পরে না, সেরকম প্যান্ট কিনবো, ঠিক আছে?
এই শার্ট এরকম হওয়ার দরকার, কলারটা ভালো হতে হবে, এরকমই শার্টই আমরা কিনবো।
আরে শোনো, প্রথমে দোকানে চলো, তারপর দেখা যাবে ও কি নেয়। চলো।
ঠিক আছে চলো।
আরে এই ব্যাপার, চল তাহলে আমরা সবাই মিলে যাই।
চল।
দেখ অশোক, তোকে ভর্তি করানোর জন্য অনেক কষ্ট হয়েছে, ভালো করে পড়াশোনা করবি।
কোনো বাজে ছেলের সঙ্গে বন্ধুত্ব করবি না।
তুই শুধুমাত্র নিজের পড়াশোনার উপর নজর দিবি, বাকি কিছু চিন্তা করবি না।
জামা কাপড়, বই সব কিছুর জন্য আমরা আছি, ঠিক আছে?
ভালো করে পড়াশোনা করে এই গ্রামে পুলিশ ইন্সপেক্টর হয়ে আসতে হবে, এটাই আমাদের স্বপ্ন।
এই পড়ার জন্য 2 বছর আছে, কোনো রকমে তুই পাশ করে বেরিয়ে আয়, তারপর আমাদের সবার কাজের দায়িত্ব তোর।
প্রত্যেকদিন সকালে এইভাবে তোকে ছেড়ে সন্ধ্যাবেলা আমরাই ফেরত নিয়ে যাবো।
কেউ যদি কোনো ওস্তাদি করে আমাদের বলিস, কানের নিচে বাজিয়ে দেবো।
শোন, ভালো করে মন দিয়ে পড়াশোনা করিস।
যা যা।
এ ভাই, ভালো করে পড়াশোনা করিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
পড়াশোনা করিস। Good morning sir.
Good morning. সবাই বসে পড়ো। আজ থেকে আমি তোমাদের ক্লাস নেব। আমার নাম হলো পনিরাজ। সবাই প্রথমে নিজের নিজের পরিচয় দাও।
শীতল, এই গ্রাম থেকে।
অশোক স্যার, আমি এই গ্রামেই থাকি। কি ম্যাডাম, মাথা নিচু করে যাচ্ছ? একবার তাকাও আমাদের দিকে।
আরে মাথা উঁচু করে চললে ওর মাথা খারাপ হয়ে যাবে। কি বলছিস?
এই দেখ কেমন বইকে বুকে আঁকড়ে যাচ্ছে।
অপর্ণা, আজ থেকে এরা দুজন আমার বোন আর তুই আমার জামাই বাবু।
ঠিক আছে শালা বাবু।
এইভাবে কি দেখছিস রে? বেশি দেখিস না, নাহলে মারবো না একখানা কানের নিচে। চল ভাগ।
শোন, অশোকের আসার সময় হয়ে গেছে, যাও জুতো জোড়া নিয়ে আয়।
হ্যাঁ,
ঠিক আছে। কলেজের প্রথম দিন কেমন গেল?
আরে খুব ভালো কাটলো রে।
হবি তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
তোকে কলেজে পাঠিয়ে আমাদের লাভ হয়েছে।
আরে আমাদের স্কুলে গৌরীশঙ্কর নামে একজন ছিলেন না, হ্যাঁ, হ্যাঁ, আরে উনি তো এই কলেজে পড়ায়।
ওই মোটা করে ছেলেটা? যার মাথায় আমরা চাটি মারতাম।
আজ তো উনি ক্লাসে ইতিহাস পড়াচ্ছিলেন।
আরে আমাদের ইতিহাসটা একটু ওদের বলে দিতি না।
ও এই কলেজে পড়ায়, ও যদি আমাকে পরীক্ষায় ফেল টেল করিয়ে দেয় তারপর? সবাই চুপ কর, যদি পরীক্ষায় ফেল হয়ে যায় তাহলে অফিসার হওয়ার স্বপ্নটা একেবারে নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সব বাদ দে, এরপর কি করবো সেটা বল।
চল চল, আমাদের চল চল।
চলো কি রে, মনে হচ্ছে তোর বাড়িতে অতিথি এসেছে।
চল না দেখছি।
চল চল
চল চল।
দিদি, তুই কখন এলি? জামাইবাবু আর বাচ্চারা আসেনি?
জামাই কেন আসবে? কারণ তোর দিদি তো এখন এখানে থাকবে।
তার মানে?
মানে হলো বিয়ের সময় 10 ভরি গয়না দেবো বলে বিয়ে দিয়েছিল, বিশ্বাস করে রাজি হয়। দুটো বাচ্চা হওয়ার পরেও দেয়নি, সেই রাগে বাড়ি থেকে বের করে দিয়েছে। সোনার মতো মেয়েকে ছেড়ে সোনার পেছনে কেন পড়ে আছে রে বাবা? দুটো বাচ্চা হওয়ার পর এখন মনে পড়লো সোনার কথা। হ্যাঁ, দুটো বাচ্চা হওয়া পর্যন্ত মজা করে নিয়েছে, তাই জন্য।
ওহো, ও চলে আসতে বললো আর চলে এলে। চল না সবাই গিয়ে ওকে শায়েস্তা করে আসি।
হ্যাঁ, তোমরা গিয়ে শায়েস্তা করো, এমনিতেই রেগে আছে, আরো রেগে যাবে, সমস্ত সম্পর্ক ত্যাগ করে দেবে। আহা, ছেলে যেন রাজা মহারাজ, তার আবার সোনা চায়। এই জন্যই বলে হাতিকে পোষা অনেক সহজ, জামাইকে পোষা আরো শক্ত। যা হওয়ার তা তো হয়ে গেছে, এরপর কি করবে বলো? এখন যা হওয়ার তা তো হয়ে গেছে, এরপরের ভাবনাটা এবার ভাবো দেখি। যদি ও এখানে বেশি দিন থাকে তাহলে গায়ের লোকেরা তো উল্টোপাল্টা কথা বলবে।
এত সোনার জন্য টাকা কোথায় পাবো বল?
এই তুই চিন্তা করছিস কেন? কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে, দেখি ভাগ্য সাথ দেয় কিনা।